আমাদের আহলে সুন্নাত ওয়াল জামা আমরা যখন বলি আহলে সুন্নাত ওয়াল জামা এটা উম্মতের গত 13 1400 শতকে মেইনস্ট্রিম মুসলমানকে আহলে সুন্নাত ওয়াল জামা বলে আপনারা হয়তো জানেনও না আমরা বলে করি এটা বাংলাদেশ ইন্ডিয়া মুসল পাকিস্তানের মধ্যে সুন্নি মুসলমান বলে ঘটনা সেটা না গত না 1300 বছরে বুঝতে পেরেছেন ইমামে আজম আবু হানিফা যখন কিтап লিখতো এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব ইমাম তাহাবির কিتاب ওই তো 300 থেকে 350 হিজরির মাঝখানে লিখেছো প্রায় 370 হিজরির মধ্যে কিতাপটা কি লিখেছে কাদু আহালি সুন্নাতে বল জামা ইমাম লাল কাই লিখেছেন অনেক আগে পাঁচশো হিজুরির পরে উনি লিখেছেন সব হয়ে এতেকাদ আহলি সুন্নাতে বল জামা তাইলে আহলু সুন্না বল জামা এটা না বাংলাদেশের না ইন্ডিয়ার না পাকিস্তানের এটা উম্মতে মুসলিম আর সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত উম্মতে মুসলিমার মেইন স্ট্রিমের আকিদাকে আহলু সুন্নাতে ওয়াল জামা বলে এই আহলু সুন্না বল জামাতের আকিদা অনুযায়ী কোন মানুষ যদি সারা জিন্দগিও পাপ করে তাকে আমরা কি বলি না কাফের আলু সন্না বয় জামা তাকে কাফের বলে না কিন্তু ইসলামের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে আপনি কাফের আপনি হজ করেন নাই আপনি কাফের আপনি জাকাত দেন নাই আপনি কাফের তো দিন আল্লাহ আপনার কোথায় রাখবে দেবে না মঞ্জিলা তাই দুই মঞ্জিলের মাঝখানে একটা ঘর তৈরি করে ওখানে রাখবে

ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين ولله على الناس حج البيت প্রত্যেক মানুষের উচিত ফরজ মানুষের জন্য আল্লাহর ঘরে হজ করা على الناس حج من استطاع إليه سبيلا দ্বারা ওখান دواءٌ যাওয়া পর্যন্ত ফিনান্সিয়ালি যারা ঠিক তাদের জন্য যাওয়া ومن كفر فإن الله غني عن العالمين

দর্শের আগেও বলেছে আপনাদের স্মরণ থাকার কথা বুঝার জন্য তিনটা জিনিসের প্রতি মানুষের খেয়াল করতে হয় একটা হচ্ছে আরবী শব্দের অর্থ আর একটা হচ্ছে পরিভাষা আরবরা কোন শব্দ ব্যবহার করত আর একটা হচ্ছে আয়াতের সানে নজরুল আবতীর্ণের প্রেক্ষাপট তো এই এখন আমি যদি আয়াতের প্রেক্ষাপট না বুঝি তাহলে আমি এই আয়াতের অর্থ বুঝবো না আল্লাহ হঠাৎ করে এটা কেন বলছেন যে আমি লজ্জাবোধ করি না মাছি বা মাছির চেয়ে ছোটাটো কোনো কিছুর एग्जांपल দিতে আমরা আল্লাহ হায়া করেন তো বলে যেটার ঘটনা হচ্ছে কোরআনের পাতায় মধ্যে এক জায়গায় আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনি আল্লাহ লা ইয়খলকু সুবাবা যারা আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত নিয়াজত করে আরেকজনকে খোদা মানে তারা তো একটা মাছিয়ে সৃষ্টি করবে শুধু মাছি সৃষ্টি করে নাই তা খুব দারুন কথা ওয়ালাউ জিতামাউনা সবাই যদি একসাথে হয়ে একত্রিত হয়ে কেয়ামত পর্যন্ত সমস্ত সায়েন্টিস্ট যদি একত্রিত হয় একটা মাছি বানানোর জন্য তারা একটা মাছি তৈরি করতে পারবে না আচ্ছা মাছি বানানো অনেক দূরের কথা আমার আল্লাহ বলছে ওয়াইক হুম আর জুবাবু সাই আল্লাহ ইয়াজ তিজু আহু মেন জুবাব মানি মাছি বানানো তো অনেক দূরের কথা মাছি যদি কোনো কিছু তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় তারা মাছির কাছ থেকে ওইটা উদ্ধার করতে পারবে না সবাই একসাথে হয়ে গেল মাছি যদি একটা মাছি এক কামরার ভিতরে ঢুকে জন মানুষের জীবনের ঘুম হারাম করে দেয় আমাদের এখনো আজার ইউনিভার্সিটির কথা মনে আছে পাঁচ ছয় জন একসাথে এক রুম বেডেটা নিয়ে আমার মনে দুই আড়াই ঘন্টা ট্রাই করছে এটা মারার জন্য এটা মারতে গেলে কোনার মধ্যে চলে আসবে আপনি কতক্ষণ কি করে পাঁচটা ছয়টা আশরাফুল মখলুকাতের ঘুম হারাম করে দিয়েছে এক মাছি কিছুই করতে পারতেছেন না আমার আল্লাহ বলতেছে সবাই একসাথে মিলে বানানো তো দূরের কথা মাছি যদি কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায় ওর কাছ থেকে তোমরা রেস্কিউ টিম পাঠাই উদ্ধার করতে পারবে না এ হলো তোমাদের দৌরত্ব এ হলো তোমাদের দৌরত্ব এরপরে এই আয়াতের উপর ভিত্তি করে আমরা কথা অনেক লম্বা হবে এই জন্য লম্বা করতে চাচ্ছি না জাস্ট আপনাদের কনসেপচুয়াল ডেভেলপমেন্টের জন্য ক্লারিটির জন্য ফ্লোর সাথে সাথে যেন আমরা যেতে পারি এটার উপর ভিত্তি করে আমার আল্লাহ যখন তারা হাসি তামাশা করতেছিল এক আয়াতে এক এক প্রেক্ষাপটে এসেছে মুশ্রিকরা অন্য প্রেক্ষাপটে এসেছে ইয়াহুদরা এরা হাসি তামাশা করতেছে তখন আবার আল্লাহ কোরআন শরীফের এই আয়াত নাজিল করেছে তুমি মাছির কথা বলতেছো মাছির নিচেও যদি কোনো কিছু হয় আমার আল্লাহ এক্সাম্পল দিতে লজ্জাবত করেন এই যে আমার আল্লাহ বলেছেন হায়া হায়া মানে লজ্জাবত আপনি যদি কোরআনে পাকের শব্দ করেন অনেক সময় ইমান পর্যন্ত চলে যাওয়ার কি আছে সম্ভাবনা আছে কেন এখানে হায়া

হায়া হচ্ছে আরবি অরিজিনালি আরবি ল্যাঙ্গুয়েজের মধ্যে আরবি পরিভাষায় হায়া হচ্ছে কনস্ট্রাকশন অফ ইউর সৌল অফ ইউর হাত কি কারণে কোনো কিছুর ভয় অথবা কোনো দোষে দোষী সাব্যস্ত হওয়ার ভয়ে আপনার অন্তরের সংকোচন এটাকে হায়া বলে কনস্ট্রাকশন অফ ইউর হাত ফর দি ফিয়ার অফ হোয়াট ইজ ব্লেমড এন্ড কন্ডেমড অর্থাৎ কোন কিছুর ভয়ে অথবা কোন দোষে দোষী সাব্যস্ত হওয়ার ভয়ে অন্তরের মধ্যে যে একটা তৈরি হয় এটাকে হায়া বলে বলেন তো দেখি এটা আল্লাহর সাথে দাজিদ বিফিতাল্লাহ মাইকি উদি ম্যাজিস্টি অফ আল্লাহ মাইকি রব্বুল আলামিনের শানের সাথে বিষয়টা যায় আল্লাহ কোন কিছুর পরোয়া করে কে কি বলতেছে না বলতেছে এটা তো আমরা না পরোয়া করি আপনি যদি বলেন হায়া করে তার মানে আমার আল্লাহ কোনো দোষের দোষী সাব্যস্ত হওয়ার জন্য ভয় করছে তা আপনি যে অনুবাদের মধ্যে এখানে আপনি অনুবাদ খুলে দেখবেন নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না তা আপনি কেন বললেনের কিতাবো পড়েন না কোনো কিছু পড়েন না বিসমিল্লা করে লিখে দিচ্ছেন বুঝতে পেরেছেন এই জন্য কোরআনের সরাসরি অনুবাদ অনেক সময় ইমান ধ্বংসের কারণ হয় হ্যাঁ আপনি যদি ডেলিভারিটলি না করেন না জেনে করে দিছেন আল্লাহ না জানলে মাফ করে দিবেন না জেনে আপনি কোরআনের অনুবাদ বলছেন কেন আপনার কে বলছে কোরআনের অনুবাদ করতে আপনারা বুঝতে পেরেছেন অনেকেই এই জিনিসটা করে এখন বলছেন তাইলে এখানে আমরা কি করব। কারণ এস্তাহিয়ার অর্থ যদি লজ্জা করি হায়া করি তাইলে তো আল্লাহর উপর অনেকবার একটা তোমত চলে যাচ্ছে বুঝতে পেরেছেন এনকেবাদ নফস আল্লাহর নফস তার এনকেবাদ কনভেন্স হবে না কনস্ট্রিক্ট হবে না কেন আমার আল্লাহ এখান থেকে কুট পবিত্র তাইলে কি হবে তো এখানে আমরা বলবো ইন্নাল্লাহ লাইয়াস্তাহি না বলে মানে লাইয়াস্তাহির জায়গায় আমরা অর্থ করব নিশ্চয়ই আল্লাহ লাইয়াতরুকু মানে আমার আল্লাহ পরিত্যাগ করেন না যদি সাবজেক্ট ম্যাটারের মধ্যে মশা মাছির एग्जांपल যদি রিলেভেন্ট হয় তো আমার আল্লাহ অবশ্যই এটা দিবেন এটাকে পরিত্যাগ করবেন না এটা আমার আল্লাহর শান অর্থ এভাবে হবে আচ্ছা ফামাল্লাযীনা আমানু ওয়া ইয়ামানু বিল্লাহি হাক্কাল রব্বিহি ফামাল্লাযীনা যাদের ভিতরে ঈমান আছে যারা আল্লাহকে মানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিত বিধানকে আমাল্লা ওয়া সাল্লাল্লাহু করে আদবের সাথে মেনে নিয়েছে তারা তো বলবে যা কিছু আমার আল্লাহর পক্ষ থেকে আসছে এটা হক এটা একটা সাইকোলজি এটা একটা মানুষের নফসিяти বিহেভিয়ার বলি আমরা বুঝতে পেরেছেন আপনি যাকে পছন্দ করেন সে যেটাই বলুক যাই বলুক আপনার ভালো লাগে ঠিক না আর আপনি যেটা আপনি অপছন্দ করেন যে আইডিওলজি আপনি মানেন না সেখানে যদি আমি দেই আপনি পিকিং করবেন বুঝতে পেরেছেন কেন কারণ আপনি এই জিনিসটা মানেন না অথবা আপনি ভদ্রলোককে পছন্দ করেন না ভদ্রলোকে পছন্দ না করলে দুনিয়ারের প্রান্ত থেকেও যদি আলেমানি আপনার আপনার থেকে প্রশ্ন যাবে না এটা মাইন্ডসেট প্লাদি না মানু

মানুষ সিরামি বিহিকা এই জিনিসগুলোর এই বিষয়গুলোর মাধ্যমে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয় অসংখ্য মানুষ পথের দিশা পায় এখন মনে রাখবেন আমার আল্লাহ প্রত্যেক মানুষকে ইচ্ছার স্বাধীনতা দান করেছেন তার উপরে কোন কিছু আমার আল্লাহ কখনো চা দেন নাই আমরা বলি না হেদায়েত আল্লাহর হাতে আল্লাহ যাকে চান দান করেন আমাদের অনেক তেতিশ ভাইরা প্রশ্ন করেন যদি হেদায়েত আল্লাহর হাতেই হয় তাইলে এখানে যেমনে নাচাও তেমনে নাছি পুতুলের দোষ ঘটনা এরকম না আমাদের উলামাইক এরাম অনেক সময় কথাগুলো বলার পরে ক্লারিফাই করেন না যার কারণে অনেক তরুণ প্রজন্মের অন্তরের মধ্যে প্রশ্নগুলো আসে তারা ঘরে যেতে যেতেগুলো চিন্তা করে যে আল্লাহ যদি হেদায়েত দান করে আমি যদি হেদায়ত না পাই তাহলে তো এটা আল্লাহর বিদায় পাই নাই বুঝতে পেরেছেন না আল্লাহর গ্রামার সেটা না আল্লাহর একটা গ্রামার আছে সেটা কি সেটা হচ্ছে কারো অন্তরে যদি হেদায়তের প্রতি সুপ্ত বাসনা থাকে মহব্বত থাকে তার প্রতি একটু ডিভোশন থাকে আমার আল্লাহ অবশ্যই তাকে হেদায়তের দিশা দিবেন হেদায়তের দিশা দিবেন মানে কি তাকে তৌফিক দান করবেন রাস্তা তার জন্য সহজ করে দিবেন আর যেই ব্যক্তি ডেলিভারিটলি ডেসপারেটলি এটার প্রতি ঘৃণা পোষণ করে সে যদি উল্টো লড়তে যায় আমার আল্লাহ তাকে তৌফিক দান করবেন না তৌফিক দান মানি তার জন্য এই কাজটা কখনো ইজি করে দেবেন না কিন্তু যার অন্তরে হেদায়তের প্রতি সুপ্ত বাসনা প্রেম মহব্বত আছে আমার আল্লাহ তার জন্য কাজটা সহজ করে দিবেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ অনেককে হেদায়ত দান করেন অনেককে হেদায়ত দান করেন না তাকে হেদায়েত দান করেন যার অন্তরে হেদায়ত নেওয়ার ইচ্ছা আছে তাকে আমার আল্লাহটা সহজ করে দেন নাজিল হয়েছে আপনার মানুষ হয়ে যাচ্ছে আবার অসংখ্য মানুষ হেদায়তের দিশা পাচ্ছে কিন্তু হেদায়েত বিষয়টা একটিয়ারি আমার আল্লাহ আমাদেরকে আকল দান করেছেন বিবেক দান করেছেন দান করেছেন নবীরসুল এসেছে নবীর আপনার কাছে নবীরসুলের কথা বলে গেছে এখন আপনি ইচ্ছার দিক থেকে পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইন্ডিপেন্ডেন্ট আপনি আইদার আপনি ইচ্ছে করলে গ্রহণ করবেন অথবা ইচ্ছে করলে আপনি পরিত্যাগ করবেন সাআল শাফাল ইয়াকুল মান আমান শাফাল ইয়াকুল জারি চাই মান আমে জারিছে কুফরি করবে ইদিল নবি কাসিরমা ওয়া ইয়াদিবি কি আমায়ু বিল্লি বিহিল আচ্ছা তো পতবশত কারা হয় তো পতবশত হয় যারা ফাসেক তারা এখানে আমি একটু সময় একটু পরে 2 সেকেন্ড আমি কারণ অসংকো

তো ওল্ফা সাকার সাথে অইলফা সাকার সম্পর্ক কি তো অইলফা সাকার সাথে অলফা সাকার রেলেভেন্স হচ্ছে কোন মানুষ যখন আল্লাহর দেওয়া সীমা থেকে বের হয়ে যায় ওইটা হচ্ছে বিচি থেকে বের হয় এটা আল্লাহর দেওয়া হক থেকে বের হয়ে যায় এই বের হওয়াকে ফিস্ক বলে ফিস্ক দুই ধরনের হবে হয় আকিদার ফাঁসে মানে আমার আল্লাহর দেওয়া যে আকিদার বাউন্ডারি সেটা থেকে বের হয়েছে তার মতো করে ক্ষুদা গড়ে নিয়ে দশ ক্ষুদা তার মালিক বানিয়েছে সে কাফের হয়ে গেছে এটা একটা ফেস আর একটা আমলি ফেস তার মানে গুনাহে কবিরার মাধ্যমে আমার আল্লাহ বলেছেন শরাব খাবা না আমি আল্লাহর সীমা লঙ্ঘন করে শরাব খেয়েছি আমার আল্লাহ বলেছে এই পানি এই জায়গায় যাবা না আমি ওই জায়গায় গিয়েছি তাইলে আমি আল্লাহর দেওয়া যে লেমে ওটা এক্সিড করেছি ক্রস করেছি খারা যা মানে বাউন্ডারি থেকে বের হয়ে গেছি আমরা আমাদের ঘরের বাউন্ডারি থেকে বের হই না এই খারা যায় এটাকে বলে একজিট তো আমি কোন থেকে একজিট নিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন যেটা পছন্দ করেন সেই জায়গা থেকে আল্লাহর অপছন্দের রাস্তায় চলে গেছি এটাকে বলে খারা যায় ইয়া খুজু ফাসা এটা ফেস এই জন্য কিন্তু আমাদের ব্রড এন্ড ব্রডলি আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে ফিস্ট শব্দটি সাধারণত ব্যবহৃত হয় কোরআনে পাকের মধ্যে কুফর অর্থ ব্যবহৃত হয়েছে

আমরা মনে করি এটা বাংলাদেশ ইন্ডিয়া মুসল পাকিস্তানের মধ্যে সুন্নি মুসলমান বলে ঘটনা সেটা না ঘটনা তেরোশো বছরের বুঝতে পেরেছেন ইমাম আজম আবু হাইমে যখন কিতাব লিখেছে এটা আলোচনা বল জামাতের কিতাব ইমাম তাহাবির কিতাব উনি তো তিনশো থেকে সাড়ে তিনশো হিজুরির মাঝখানে লিখেছে প্রায় তিন তিনশো সত্তর হিজুরির মধ্যে কিতাবটা কি লিখেছে এতে কাদু আহলি সুন্নতে বল জামা ইমাম লাল কাই লিখেছেন অনেক আগে পাঁচশো হিজুরির পরে উনি লিখেছেন সব হয়ে এতে কাদ আহলি সুন্নতে বল জামা তাইলে আহলু সুন্না বল জামা এটা না বাংলাদেশের না ইন্ডিয়ার না পাকিস্তানের এটা উম্মতে মুসলিমার আর সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত উম্মতে মুসলিমার মেইন স্ট্রিমের আকীদাকে তাকে সুন্নাতে ওয়াল জামা বলে এই আহলু সুন্না বল জামাতের আকীদা অনুযায়ী কোন মানুষ যদি সারা জিন্দেগিও পাপ করে তাকে আমরা কি বলি না কাফের আহলু সুন্না বল জামা তাকে কাফের বলে না কিন্তু ইসলামের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে এটা খারেজি বলে এদের দৃষ্টিতে আপনি যখন কোন গোনাহে কবিরা করবেন তো আপনি দিন থেকে খারিজ হয়ে যাবেন দিন থেকে বের হয়ে যাবে আপনি নামাজ বাদ দিয়েছেন আপনি কাফের আপনি হজ করেন নাই আপনি কাফের আপনি জাকাত দেন নাই আপনি কাফের তো কেয়ামত দিন আল্লাহ আপনার কোথায় রাখবে কোথাও জান্নাতেও দেবে না জাহান নামেও না মঞ্জিলা কোন বাইন মঞ্জিলা তাই দুই মঞ্জিলের মাঝখানে একটা গড় তৈরি করে ওখানে রাখবে বুঝতে পেরেছেন এটা হচ্ছে তাদের নিজস্ব দলিল আছে

এই কাফার শব্দ থেকে তারা উদ্দেশ্য কি নিয়েছে উদ্দেশ্য নিয়েছে কাফারা মানি যারা স্বীকার করে তারা কাফ কিন্তু উম মুসলিমা সাব্দিকভাবে এর অর্থ এভাবে নেয় না উম মুসলিমা যখন অর্থ করে তখন কোরআমের অসংখ্য আয়া তাদের চোখের সামনে হাদিসের তাদের চোখের সামনে সাহাবার কারণে তাদের চোখের সামনে সবকিছু একসাথে করে একটা আয়াতের অর্থ বের করে সেই কারণে আমরা সবসময় উলামাইয়া আহলে সুন্দ তথা উম্মতের যে এজমা অত্যমেক্ট ওইটার সাথে থাকি ওইটা থেকে বের হই না আমার নবী এটা থেকে বের হতে নিষেধ করেছে আপনারা বুঝতে পেরেছেন তাইলে আল্লাহ আলমিনা এই জন্য বলেছে কোন গুনাহ করলে কোন গুনার কারণে এক ব্যক্তি কালমা করেছে জিন্দেগীতে নামাজ পড়েনি আপনি তাকে কাফের বলতে পারবেন কাফের বলতে পারবেন সে মুসলমান গুনাহগার মুসলমান আচ্ছা আমি সারা জিন্দেগি নামাজ পড়েছি আমার প্রথম কাতারে দেখছেন আপনি ঠিক আছে আপনার দিচ্ছি আমি পাক্কা মুসলমান

সে না থাকলে যত গুণ আছে যাকে ইচ্ছা ক্ষমা করে দিব তুই কি আমার কেউ আল্লাহ দরবারে কমপ্লেন করতে পারবে এই জন্য সব সময় নিজেকে নিজে নিয়ে থাকবেন গোটাগুটি করবেন না গোটাগুটি না করলে ঠালাতলি না করলে সমাজের মধ্যে ফিটনা ফসাদ না করলে আমার আল্লাহ খবর করে দেবেন এই জন্য ভদ্র মানুষ মাফ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে আমার নবী সাল্লাহ ইসলামের সব করেছেন যার চরিত্র সুন্দর কেমতের ময়দানে এসে আমার আশেপাশে থাকবে কেমতের ময়দানে নেকির পাল্লাই তার আমল অনেক বেশি ভারী হবে মিজানের পাল্লার মধ্যে এবং আখলাখ আমার নবী বলেছেন আমি দেখেছি আখলাখে হাসানা যে ভারী হয় অত ভারী অত উজনদার আমল আল্লাহ রুয়ে জমিনের মধ্যে আন নাই কিন্তু এইজন্য জন্য ভদ্রতার সাথে নম্রতার সাথে মানুষের সাথে গোটা গুটি না ফিতনা ফাঁসা করে না এর পরবর্তীতে এই আয়া পড়ার পরে আমার আল্লাহ বলছে অকুন্তমা মোয়াটানি

যে সমস্ত সম্পর্ক আল্লাহ রাখতে বলেছেন সেই সমস্ত সম্পর্ক গুলা নষ্ট করেছে যেমন মা বাবার সাথে সম্পর্ক ভাই বোনের সাথে সম্পর্ক পাড়া প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ব্যাপারে তো ভাই বোন মা বাপ তো অনেক দূরে প্রতিবেশীর ব্যাপারে আমার নবু বলতেছেন জিবরি আমাকে ইউসি বিল যা আমার প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলা শুরু করেছে জানান্তু হাত্তা শেষ পর্যন্ত আমি মনে করেছি প্রতিবেশীকেও কোনো মেরাজ সম্পত্তিকে মিরাসের বাদ দিতে হবে কিনা সেই পরিমাণ আমাকে প্রতিবেশীর ব্যাপারে তাদের হকের ব্যাপারে আমাকে অ্যালার্ট করেছে আপনারা বুঝতে পেরেছেন আত্মীয় স্বজন না মা বাপ তো অনেক দূরে ভাই বোন অনেক দূরে আমি প্রতিবেশীর কথা সেই কারণে এই যে আমরা বলি না যাওয়ার সময় সাবধানে যাবে আপনি এখন যাওয়ার সময় যাচ্ছেন ধরেন একজন মুসলমান গুম নষ্ট করে দিলেন এতক্ষণ পর্যন্ত কি করছেন কিচ্ছু হবে না বুঝতে পেরেছেন আমাদের দেশে তো ম্যাক্সিমাম যদি ওয়াস্তপুরীর হয় মাঝে মধ্যে তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জায়গার মধ্যে মনে হয় এগুলা গুনা গুনা কারণ আপনি ধরেন অনেক জায়গার মধ্যে আমাদেরকে মাইক দেয় বারোটার সময় আচ্ছা বারোটার সময় আশেপাশে সবাই ঘুমাইতেছে ওখানে ডায়াবেটিসে রুগী আছে ওখানে ছোট বাচ্চা আছে এখন কিছু বলাও যায় না করাও যায় না ছোট আওয়াজে কথা বলতে গেলেও তো সমস্যা হয় এই জিনিসগুলাতে কোনো সোয়াব আল্লাহ পাক জানে বস আল্লাহ আজাদ না দিলে হয় সোয়াব তো অনেক দূরের কথা

হুজুর তার কথা বলতেছেন আমার নবী বলতেছেন মাল্লাম ইয়াকমান জারুহু বাবা ইতাহু মাল্লাম ইয়াকমান জারাহু বাবা ইতাহু যেই ব্যক্তি যার প্রতিবেশী তার ক্ষতি সাধন থেকে নিরাপদ হয় নাই সেই ব্যক্তি মুমিনই না আমরা নিজেদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা দরকার সেই কারণে আমার আল্লাহ বলছেন এই যে আমি ফাসেকিন বলেছি এদের ক্যারেক্টারিস্টিক তিনটা তিনটা গুণাগুণ বর্ণনা করতেছে একটা হচ্ছে আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করা ওয়াদা কি আমার সাথে আমার আল্লাহ প্রথম হচ্ছে মহল্লা তুমি আমার রব এটা আমি তোমার সাথে ওয়াদাবদ্ধ আমি তোমার কথার প্রতি উত্তর এটাই বলেছি আলাস তো বিরব্বি কুম বালা নাম টু সালাত সবচেয়ে বড় আহাদ আল আহাদুল্লা না বাই কাফির আর সালাদ তো আমার সাথে মানে কুফর এবং মুসলমান মাঝখানে সালাদ আমান তারা কাহা ফাঁকা থাদামার দিন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে দিন ধ্বংস করে দিয়েছে আল্লাহর সাথে আমার ও হচ্ছে আল্লাহর সাথে আমার আমরা যে জায়গায় প্রতিজ্ঞাবদ্ধ আর সালাত এর পরে এখন আমরা যদি সালাত ছেড়ে যাই তাহলে তাহাত নষ্ট হয়ে গেছে আমার আল্লাহ রব্দুল আলমিল্লা সাত প্রকল্পা আমার আল্লাহবি আই সল ওই সমস্ত সম্পর্ক নষ্ট করে দিয়েছে যেগুলো আমি সালাহীমির কথা বলেছি যেগুলার সাথে সম্পৃক্ত থাকার কথা বলেছি দাদা চাচা মামা নানা নানি খালা খালু আমাদের ছেলেদেরকে এগুলা শিখাইতে হবে আমাদের মারা শুধুমাত্র মামার নানি শিখাইলে হবে না মামার নানি যে গুরুত্বে চাচা চাচি আর দাদা দাদিও সেই গুরুত্বে কিন্তু আমাদের মধ্যে আমরা ওয়ান সাইডেড হয়ে যাচ্ছি ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে এগুলা হওয়া উচিত না জোন এগুলা জোন আর আমরা বাবাদের যাদের বাবাদের জিন্দা হওয়া দরকার বাবাদেরও জিন্দা হওয়া দরকার সন্তানদের সাথে স্ট্রিক্ট হওয়া দরকার এই বিষয়গুলাতে অনেক অনেক সন্তান ইংল্যান্ড আমেরিকান মধ্যে দেখলাম নানা নানা কে চিনে গালা গালা বে চাচার কথা জিজ্ঞেস করলে ক আরে কি লাগে চাচা চাচি দাদা দাদি মামা মামি এগুলা যেমন ওগুলাই তোমরা বুঝতে পেরেছেন এগুলা শিখাবেন আল্লাহ রাব্বুল আলামিন হামি ও নাসিরহু উলাইকা হুমুল খাসিরুন আমার আল্লাহ বলতেছেন এরাই ক্ষতির মধ্যে আছে আরেকটা আয়াত বলে শেষ করে দিতে তাই শুরু আমার আল্লা বলতেছেন তোমরা এই যে কুফরি করতেছ তোমাদের হাওয়া লজ্জা লাগে না তোমরা কেনাবিল্লা তোমরা তোমাদের কোন অস্তিত্ব ছিল না আমি তোমাদেরকে অস্তিত্বহীনতা থেকে মায়ের প্যাটের মাধ্যমে আমি তোমাদেরকে অস্তিত্ব এনেছি অথপর আবার মাটির প্যাকে দিয়ে তোমাদেরকে অস্তিত্বের মধ্যে নিয়ে যাবো অতপর মাটির পেট থেকে বের করে আবার অস্তিত্বের মধ্যে আনবো